নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপির সাথে। আজ তৈরি করব বেগুন আর আলু দিয়ে বাচা মাছের পাতলা ঝোল। এর জন্য দুটো আলু, দুটো বেগুন কেটে নিয়েছি, তার সাথে দুটো টমেটো কেটে নিলাম আর 8-9টার মতন কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়ে নিয়েছি। এদিকে 10 পিসের মতন মিডিয়াম সাইজের বাচা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে করে মাছের গায়ে লবণ হলুদ ভালো করে ঢুকে যায়। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিলাম। সেই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। বেগুন ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তার সাথে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়াম করেই রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। আরও একটু সময় উল্টে পাল্টে টমেটো আলু একসাথে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে আছে 1 চামচ ধনে গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো, সাথে সামান্য অল্প জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারি। মোটামুটি আরও 1 মিনিটের মতন এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব অল্প পরিমাণে জল। আমি কফি কাপের 1 কাপ মতন জল অ্যাড করেছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঝোলটা যখন ফুটে উঠল সেই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবারে আমি 5 মিনিট মতন ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করেই রাখবো এই সময়। দেখুন 5 মিনিট পর ফিরে এলাম। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আগে দিলাম না, কারণ বেগুনগুলো আগে দিলে গলে যেতে পারে, তাই বেগুনগুলো দিয়ে আর 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে বাচা মাছের পাতলা ঝোল। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন।